অনেকদিন শপিং মলে নিয়ে যাও না তুমি।
আমার কাছে টাকা নেই।
ইস, নেই বললেই হলো।
ঈশ্বর, একে নিয়ে যায় কোথায়?
উটিতে নিয়ে চলো। উটি উটি।
উট কিনে আনি তাহলে আগে।
এই শোনো না, ক্রেডিট কার্ডটা কোথায় গো?
ওই ড্রয়ারে রাখা আছে।
ওটার লিমিট কত বলো না?
ওইসব জেনে লাভ কি তোমার?
কেনাকাটা করব, ঘোরাঘুরি করব।
খরচ হলো এই মাসে কত, সেই হিসেব আছে তোমার কাছে?
গরমে এসির বিলটা একটু বেশি এসেছে। এই তো, তাই নিয়ে এত বকাবকি কিসের?
ঘ্যান ঘ্যান করো না তো।
চলো না কোথাও ঘুরে আসি।
ছাড়ো, ভালো লাগছে না এসব কিন্তু একদম।
জীবনে তো কোথাও নিয়ে গেলে না, না শুধু বাড়িতে বসে বাসন মাজাও।
ঝামেলা করো না, ভালো লাগে এসব?
টাকার কথা বললেই তোমার ঝামেলা মনে হয়।
ঠিক, বাজার যাচ্ছি।
ডাল নিয়ে এসো, ডাল ফুরিয়ে গেছে বুঝলে।
ঢেকি ভাঙা ডাল নিয়ে আসবো?
না থাক।
তাহলে চললাম।
থানকুনি পাতার রস করেছি, খেয়ে যাও একটু।
দাও।
ধোসা খাবে ব্রেকফাস্টে?
না, আমি ওসব পছন্দ করি না।
প্রচন্ড টেস্টি হয়েছে, খেয়েই তো দেখো।
ফালতু লাগে বললাম তো।
বেশি বকো না তো, কষ্ট করে করেছি, একটু খেয়ে যাও।
ভাল লাগে না আমার ওসব।
মটর পনিরও করেছি সাথে।
যেই বলেছি ভাল লাগে না, অমনি লোক দেখাতে শুরু করেছে না।
রবিবার তাই একটু সময় নিয়ে করলাম।
লবণটা ঠিকঠাক দিয়েছো তো?
শশা দিয়ে খাবে প্রয়োজনে।
ষাঁড় নাকি আমি?
সত্যি তাই।
হ্যাঁ।